বাইকের বাজার কাপাতে আসছে হিরো গ্ল্যামার এক্সটিএসি। এটি হতে চলেছে ভারতের সব থেকে সস্তা প্রিমিয়াম বাইক। প্রতি লিটার তেলে 70 কিলোমিটারের দুর্দান্ত মাইলেজ, সাথে থাকবে নানা অত্যাধুনিক প্রিমিয়াম ফিচার্স। মাত্র 20,000 টাকাতেই বাড়িতে নিয়ে আসতে পারবেন এই গাড়ি। জানেন কবে থেকে এই গাড়ি কিনতে পারবেন আপনি? আবারও এক দুর্দান্ত কামব্যাক করতে চলেছে হিরো। কোম্পানিটি সম্প্রতি তাদের নতুন হিরো গ্ল্যামার এক্সটিএসি লঞ্চ করেছে, যা তার অত্যাধুনিক বৈশিষ্ট্য, শক্তিশালী ইঞ্জিন এবং চমৎকার মাইলেজ সহ তরুণদের মধ্যে একটি জনপ্রিয় পছন্দ হয়ে উঠেছে। আপনি যদি একটি সাশ্রয়ী মূল্যের প্রিমিয়াম বাইক খুঁজছেন, তাহলে এই বাইকটি সেরা পছন্দ হতে পারে। তাহলে চলুন জেনে নেওয়া যাক কি এমন আছে এই বাইকে, যা একে করে তুলেছে এত গ্ল্যামারাস। হিরো গ্ল্যামার এক্সটিএসি ডিজাইন আধুনিক এবং প্রিমিয়াম। কোম্পানি এটিকে একটি অ্যারোডাইনামিক বডি স্ট্রাকচার এবং স্পোর্টিং গ্রাফিক সহ লঞ্চ করেছে। এতে একটি এলইডি হেডল্যাম্প এবং সামনের দিকে ডিআরএল লাইট রয়েছে, যা রাতে দৃশ্যমানতা আরও বাড়িয়ে তোলে। পিছনের দিকে একটি এলইডি টেল লাইট এবং টার্ন ইন্ডিকেটর রয়েছে, যা স্টাইলিশভাবে ডিজাইন করা হয়েছে। হিরো গ্ল্যামার এক্সটিএসির এমন কিছু উন্নত বৈশিষ্ট্য রয়েছে, যা এটিকে তার সেগমেন্টের অন্যান্য বাইক থেকে আলাদা করে, যার মধ্যে রয়েছে ব্লুটুথ সংযোগ, turn by turn navigation, call এবং এসএমএস সতর্কতা, একটি ডিজিটাল স্পিডোমিটার, একটি ডিজিটাল ট্যাকোমিটার, একটি জ্বালানি পরিমাপক এবং একটি পরিষেবা অনুস্মারক। এতে side stand engine cut off feature, pass switch, low fuel indicator এবং সেলফ স্টার্ট ফিচার্সও রয়েছে। বাইকটিতে রয়েছে 124.7 CC BS6 compliant air cooled 4 stroke engine, যা 7500 আরপিএমে 10.84 বিএইচপি শক্তি এবং 6000 আরপিএমে 10.6 এনএম টর্ক উৎপন্ন করে। এই ইঞ্জিন 5 স্পিড গিয়ার বক্সের সাথে যুক্ত, যা মসৃণ রাইডিং অভিজ্ঞতা প্রদান করে। হিরো গ্ল্যামার এক্সটেকের ইঞ্জিনটি তার চমৎকার থ্রোটল রেসপন্স এবং কম জ্বালানি খরচের জন্য পরিচিতি। কোম্পানি দাবি করেছে যে এই বাইকটি 70 কিলোমিটার প্রতি লিটার পর্যন্ত মাইলেজ প্রদান করতে পারে, যা এটিকে তার শ্রেণীর সবচেয়ে জ্বালানি সাশ্রয়ী বাইক করে তোলে। কোম্পানি বাইকটির সাসপেনশন সেটআপটি বেশ আরামদায়ক করেছে। এর সামনে টেলিস্কোপিক হাইড্রোলিক শক অ্যাবজর্বার এবং পিছনে 5 step adjustable hydraulic shock absorber রয়েছে, যা রুক্ষ ভূখণ্ডেও স্থিতিশীলতা বজায় রাখে। ব্রেকিং অপশনের মধ্যে রয়েছে সামনে ডিস্ক ব্রেক এবং পিছনে ড্রাম ব্রেক, উভয়ই ইন্টিগ্রেটেড ব্রেকিং সিস্টেম দ্বারা সজ্জিত। এতে ফিচার্স থাকলেও এর দাম কিন্তু খুব বেশি নয়। ভারতীয় বাজারে হিরো গ্ল্যামার এক্সটিএসির এক্স শোরুম প্রাইস প্রায় 87,998, যেখানে শীর্ষ ভেরিয়েন্টের দাম প্রায় 95,998। শুধু তাই নয়, আপনি মাত্র 20,000 ডাউন পেমেন্ট দিয়ে এই বাইকটি বাড়িতে আনতে পারেন। তারপরে 9.5% সুদের হারে 3 বছরের জন্য ইএমআই করিয়ে নিতে পারেন। তাহলে যদি আপনি খুঁজছেন এক প্রিমিয়াম লুকিং, টেকনোলজিতে ভরপুর আর পকেট ফ্রেন্ডলি বাইক, তাহলে হিরো গ্ল্যামার এক্সটিএসি হতে পারে আপনার সেরা পছন্দ।